এবার চরম সত্যির মুখোমুখি হলো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের সুযোগ দেওয়ার পর রাই যখন আসল দোষীকে খুঁজে বার করে অনির্বাণের সামনে নিয়ে যায়, ঠিক তখনই সব সাক্ষী প্রমাণ পেশ করার পর যখন প্রমাণিত হয়ে যায় যে সুদীপ্তই আসল দোষী, ঠিক তখনই সুদীপ্ত বলতে থাকে যে অনির্বাণ, তুই এসব কথা বিশ্বাস করবি না, আসল দোষীটা ও। তখন রাই বলতে থাকে যে আমি সব সিদ্ধান্ত এখন অনির্বাণ স্যারের উপরে রাখলাম, এখন অনির্বাণ স্যার যে রায়টা দিবে সেটাই হবে হলো গিয়ে আসল সিদ্ধান্ত। তখন এটা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে সুদীপ্ত, আমি কোনোদিন আশা করি যে তুই আমার সাথে এত বড় একটা বিশ্বাসঘাতকতা করবি। দিনের পর দিন তোর উপরে আমি ছোটো ভাইয়ের মতো বিশ্বাস করে গিয়েছি, শুধুমাত্র কি এই দিন দেখার জন্য? আমি তো কোনো সময় স্বপ্নেও ভাবতে পারিনি যে আজকে এত করুণ অবস্থার দিকে তুই আমাকে ঠেলে দিবি। তখন এটা শুনে সুদীপ্ত বলতে থাকে যে অনির্বাণ, তুই এই মেয়েটার কথা বিশ্বাস করছিস, দুদিনকার মেয়ে। তখন অনির্বাণ বলতে থাকে আচ্ছা ঠিক আছে, আমি ওর কথা বিশ্বাস করলাম না, কিন্তু এই চাই প্রমাণগুলোকেও কি আমি অবিশ্বাস করবো? যেটা আমি চোখে দেখছি সেটাও অবিশ্বাস করবো? তাহলে তো ওর সাথে আমার অন্যায় করা হবে, তাই না? কারণ তুই যখন সেদিন ওর দিকে আঙুল তুলে বারবার করে বলছিলি যে আসল চোরটা ও, এখন ও তো তোকে প্রমাণ করে দিতে পেরেছে যে তুই আসল চোর, কারণ তুই দোষী। সেদিন ড্রয়ারে কোনো রকম কোনো টাকা ছিল না, তা সত্ত্বেও তুই ওর উপরে জোর খাটিয়ে বলেছিলিস যে ও নাকি চুরি করেছে। এখন ও যখন সব সাক্ষী প্রমাণ আমার সামনে পেশ করেছে, তার সব কিছুর ভিত্তির উপরে যখন আমাকে একটা সিদ্ধান্ত নিতে বলা হয়েছে, তখন আমি কি সিদ্ধান্ত নেবো বল? তুই কি আমার কারো কোনো মুখ রেখেছিস? এ পুলিশের অফিসারদের সামনে আমি এখন কি বলবো বল? তুই আমার কাছে তো কোনো রকম কোনো উপায়ও ছাড়িসনি। তখন সুদীপ্ত বলতে থাকে তার মানে তুই কী বলতে চাস যে তুই আমাকে পুলিশের হাতে তুলে দিবি? তখন অনির্বাণ বলতে থাকে তুই যখন অন্যায়টা করেছিস, দিনের পর দিন আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিস, তার সত্ত্বে আমি যদি তোকে কোনো রকম কোনো শাস্তি না দিই তাহলে হয়তো বা তোর এই শাস্তিটা একটা ক্রাইমে পরিণত হয়ে যাবে। তখন তুই অনেক বড় বড় সাংঘাতিক কিছু ঘটানোর চেষ্টা করবি, সেটার হদিসও হয়তো বা আমরা কোনোদিনও পাবো না। তাই আমি চাই যে তোর যাতে যথেষ্ট পরিমাণে শাস্তি হয়, আর পুলিশ অফিসার আপনি ওর যথাসাধ্য শাস্তির ব্যবস্থা করুন। তখন এটা শোনা মাত্র পুলিশ অফিসার বলতে থাকে যে রায় ম্যাডাম, আপনি কোনো কিছু মনে করবেন না, আসলে আমরাও সেদিন যেই ভিডিওটা দেখতে পেয়েছি সেই ভিডিওর ভিত্তির উপরেই আমরা আপনাকে চড়ে বসেছিলাম। আসলে আমাদেরও ভাবনা চিন্তা করার কথা ছিল যে একবার আমরা সিসিটিভি ফুটেজটাকে ভালোভাবে ক্লিয়ারলি দেখিনি, যদি একবার দেখতাম তখনই হয়তো আমাদের ভুল শুধরে নিতে পারতাম। তখন সুদীপ্ত বলতে থাকে আচ্ছা ওকে একবার জিজ্ঞেস করলি না যে এই কল রেকর্ডিংটা কোথা থেকে নিয়ে আসলো? এরকম কল রেকর্ডিং তো অনেক সফটওয়্যারের মাধ্যমে বানানো যায়, তো সেটাও যদি ফেক হয়ে থাকে তুই ওর উপরে এতটা বিশ্বাস কী করে করছিস? তখন অনির্বাণকে রায় বলতে থাকে যে স্যার, আমি যথাসাধ্য পরিমাণে কিন্তু প্রমাণ অবশ্যই আপনার সামনে দাখিল করেছি, আপনি সেটা তো অবশ্যই এটা বুঝতে পারছেন যে এটা আসলেই ফেক কিনা। তখন এটা বলা মাত্র সুদীপ্ত বলতে থাকে এই রায়, একদম চ্যাটাং চ্যাটাং কথা বলা আমার সামনে চেষ্টা করবে না, কারণ আমি এই অফিসের বস আর তুমি একটা সামান্য 2 টাকার এমপ্লয়ি, তোমার মতন এমপ্লয়ির কথা দাম দেয় কে? তখন অনির্বাণ বলতে থাকে আমি ওর কথা দাম দিই, কারণ আমার যথাসাধ্য পরিমাণে ওর উপরে বিশ্বাস আছে। তখন সুদীপ্ত বলতে থাকে তোর বিশ্বাস যখন ছিল তাহলে কালকে তুই এই কথাটা বলিসনি কেন, আজকে কেন বলছিস বল? তখন অনির্বাণ বলতে থাকে আমার কাছে যথাসাধ্য পরিমাণে প্রমাণ ছিল না যে ওনাকে আমি নির্দোষ প্রমাণ করবো, তাই আমি ওনাকে একদিনে সময় দিয়েছিলাম, আর উনি যথাসাধ্য সময় যথাসাধ্য পরিমাণে প্রমাণ দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণিত করতে সফল হয়েছে। আর এখন যখন তোকে উনি দোষী প্রমাণিত করতে সফল হয়েছে তার জন্য তোর যথাসাধ্য পরিমাণে শাস্তির ব্যবস্থা এবার আমি করব, তুই ওসব নিয়ে একদম ভাবিস না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।